আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদুল আজহার অগ্রিম ঈদ মোবারক। ঈদ আগামীকাল। কুরবানির ঈদকে সামনে রেখে প্রচুর মানুষ কুরবানির পশু কেনার জন্য হাটে চলে এসেছে। সে চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগামীকাল যেহেতু পবিত্র ঈদুল আজহা, আর কোনো সময় নেই, আর কোনো দেরি নেই, যার জন্য আজকেই কুরবানি পশু কেনার শেষ সময়। প্রচুর মানুষ হাটে এসেছে, প্রচুর মানুষ পশু কেনার জন্য হাটে ঘুরছে, প্রচুর পশু হাটে নিয়ে আসা হয়েছে। পশুর মালিক যারা, তারা হাটে নিয়ে এসেছে, তাদের চাহিদা মতো দাম চাচ্ছে তার গরু ছাগলের দাম। ক্রেতারাও তাদের সাধ্যমতো দাম দর করার চেষ্টা করছে। সেই চিত্রটাই আমরা দেখার চেষ্টা করছি। খুবই ভালো ভালো গরু ছাগল হাটে এসেছে। বিশেষ করে গরুর হাটটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় বড় গরু এখানে এসেছে। আমরা হাটের পশুর মালিকদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারি, 80,000 থেকে 3 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত গরু এখানে এসেছে। কুরবানি যেহেতু আগামীকাল, সেহেতু হাতে আর কোনো সময় নেই। যারা কুরবানি দিতে চায় এবং কুরবানির পশু কিনতে চায়, গরু ছাগল কিনতে চায়, তাদের একেবারেই সময় নেই। তাই চেষ্টা করছে খুব দ্রুত কুরবানি পশুটি কিনে ফেলার এবং সাধ্য এবং তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছে এবং ক্রেতারা চেষ্টা করছে তাদের নাগালের ভেতরে পশু কেনার এবং ভালো পশুটাই কেনার চেষ্টা করছে, ঘুরছে, দেখছে। সেই চিত্রটাই আমরা দেখতে পাচ্ছি। প্রচুর গরু এই হাটে এসেছে। সেই চিত্রটাই আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি এবং খুবই ভালো ভালো মানের গরু এই হাটে এসেছে, সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এই কয়েকদিন টানা বৃষ্টির কারণে হাটের অবস্থা খুবই নাজুক হয়ে গেছে এবং ক্রেতারা সঠিকভাবে গরু কিনতে পারেনি এবং বিক্রেতারাও সঠিকভাবে হাটে গরু আনতে পারেনি, সেটাই আমরা জানতে পারি এবং বুঝতে পারি। হাটগুলাতে প্রচুর কাদা হয়ে গেছে, প্রচুর মাটি নরম হয়ে গেছে, যার জন্য।